আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমার থাম্বনেইলে দেখতে পাচ্ছেন হেডিংটা হলো গাজাতে বেশি নৃশংসতা হয়েছে ইসরায়েলি বাহিনী না বাংলাদেশে ইউনূসের তৌহিদি জনতা। স্বাভাবিকভাবে আপনি চিন্তা করতে পারেন গাজাতে বেশি হয়েছে, কারণ আমরা পৃথিবী আমরা ছবিতে দেখি গাজাতে অহরহ ইসরায়েলি বোম মারতেছে, বিল্ডিং ধ্বংস হচ্ছে। কিন্তু এর ডিটেলসে যাওয়ার আগে আমি কিছু তথ্য উপাত্ত, অনেকগুলো ভিডিও আছে আমি দিতে পারছি না কপিরাইটের কারণে, তবে আমি যতদূর চেষ্টা করব আপনাদেরকে এক্সপ্লেন করার জন্য। গাজা আসুন আগে গাজা স্ট্রিপটা, আমার মনে হয় আমাদের আশি পার্সেন্ট লোক কোথায় গাজা, কোথায় ইসরায়েল কোথায়, আমরা আমরা অনেকেই এই ইতিহাস সম্বন্ধে আমরা অজ্ঞাত। দুই হাজার I think nineteen sixty সেভেনে যে গাজা এবং ওয়েস্ট ব্যাংক, গাজা এবং ওয়েস্ট ব্যাংককে একখানে করে একটা ফিলিস্তিনি রাষ্ট্র গড়ার পরিকল্পনা নিয়েছিল অসলো অ্যাকর্ড অনুযায়ী। যদিও হিস্টোরিকভাবে বলা হয় যে এটা সমস্ত কিছু ফিলিস্তিন ছিল, জুইশরা বলে এটা আগে জুইশ ল্যান্ড ছিল, ওগুলোতে না গেলেও সারাদিন লাগবে আপনাদের এক্সপ্লেইন করতে গিয়ে who is right, কারণ প্রতিটি ঘটনার তিনটা স্টোরি থাকে, আপনি, আপনার প্রতিপক্ষ এবং আসলটা। তবে এই এই আসল জিনিসগুলো এখানে বারবার জুইশরা শাসন করেছে, মুসলমানরা করেছে, অটোমানরা করেছে, ইজিপশিয়ান, গাজাতে অনেক ব্রিটিশরা ছিল, অনেক রাজত্ব এখানে কিংরা ছিল। তাই যাই হোক, ব্রিটিশ যখন উনিশশো I think forty five or forty সিক্সে যখন ইসরায়েল প্রতিষ্ঠিত করে, তখন দুইটা জায়গা রেখে দেয় মুসলমানদের জন্য। আমরা ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তানের মতো ওয়েস্ট ব্যাংক অ্যান্ড গাজা। গাজা খুবই ছোট একটা জায়গা, সমুদ্রের পারে, প্রায় এটা একশো চল্লিশ স্কোয়ার কিলোমিটার, স্কোয়ার মাইল। ঢাকা শহরের এরিয়া হলো থ্রি হান্ড্রেড, ঢাকা অলমোস্ট চারশো স্কোয়ার মাইল ঢাকা শহর। আর গাজা হলো একশো চল্লিশ। ঢাকা গাজার চেয়ে প্রায় দেড় গুণ, দেড় গুণ কি আড়াই গুণ বা তিন গুণ বড় আমাদের ঢাকা শহর। গাজার লোক সংখ্যা হলো টু পয়েন্ট টু মিলিয়ন, বিশ লাখ লোক। আর আমাদের ঢাকা শহরের জনসংখ্যা হলো প্রায় ঢাকা ঢাকার ঢাকা সিটির অলমোস্ট এইটিন মানে আঠারো বা এইটিন মিলিয়ন। এখন ঢাকা জনসংখ্যার দিক দিয়ে যদিও ঢাকা খুবই ঘনবসতি, গাজা অনেক ছোট। ঢাকা শহরের অর্ধেক মাত্র বিশ লাখ লোক বাস করে। তো যুদ্ধটা অন্য যুদ্ধতে না গিয়ে আমি দুই এই এই গাজার বর্তমান যে পরিস্থিতিটা কবে সৃষ্টি হয়েছে, দুই হাজার বাইশ তেইশ সালের সেপ্টেম্বরে হঠাৎ করে হামাস, সরি এর আগে আপনাদের বলতে হবে গাজাটা কিন্তু প্যালেস্টাইন না, প্যালেস্টাইন অথরিটির আন্ডারে না, প্যালেস্টাইনের প্রেসিডেন্ট আছে আলাদা, ইয়াসির আরাফাত প্রেসিডেন্ট ছিলেন, এখন আব্বাস মাহমুদ আব্বাস ওনার প্রেসিডেন্ট। গাজা দুই হাজার সাত সাল থেকে প্যালেস্টাইন থেকে আলাদা হয়ে আলাদা হামাসের দ্বারা পরিচালিত হয়, তাদের আলাদা গভর্নমেন্ট আলাদা, আমার স্ক্রিনে দেখতে পারবেন আছে প্যালেস্টাইনিয়ানের প্রেসিডেন্টকে এবং গাজা কারা রান করে। দুই হাজার সাত সাল থেকে গাজা প্যালেস্টাইনের সাথে না, কমপ্লিটলি ইন্ডিভিজুয়াল। এবং ওয়েস্ট ব্যাংকটা আলাদা, ওয়েস্ট ব্যাংক গাজার থেকে অনেক বড়। ওয়েস্ট ব্যাংকের সাইজ হলো অলমোস্ট দুই হাজার তিনশো স্কোয়ার মাইল, ওয়েস্ট ব্যাংক গাজার থেকে কয়েক গুণ বেশি, প্রায় দশ গুণ বড়। তাদের পপুলেশন আবার কম, প্রায় থ্রি পয়েন্ট টু মিলিয়ন। তো ওয়েস্ট ব্যাংকটা আলাদা গভর্নমেন্ট আছে, তারা স্বীকৃ একটা ইউএন স্বীকৃত অঞ্চল, এখানে তাদের গভর্নমেন্ট আছে। সেখানে কিন্তু ইসরায়েলের সাথে কোনো গন্ডগোল হচ্ছে না, যেখানে আমাদের মসজিদের আল আকসা আছে। কিন্তু গাজাটা হলো সমুদ্রের পার্শ্ববর্তী, এটা নিয়ে যুগ যুগ ধরে এই সমস্যা। তো এই দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরের সাত তারিখ, I believe it was, sorry October, দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজা হামাস ইসরায়েলে অ্যাটাক করে ফার্স্ট করে প্রায় তিন হাজার ইসরায়েলিকে কিডন্যাপ করে, এর মধ্যে অনেককে রেপ করে মেরে। এরপর থেকে ইসরায়েলি আগ্রাসন শুরু হয়। নৃশংসভাবে ইসরায়েলি বাহিনী গাজাকে কোন বোমিং শুরু করে।
এই হলো গাজা, প্রাথমিকভাবে গাজা এবং গাজার এই অবস্থাটা। কিন্তু মনে রাখবেন, গাজাটা তেমন বড় না, ঢাকা শহরের অর্ধেক। বাংলাদেশ গাজার থেকে প্রায় চারশো গুণ বড়। বাংলাদেশ যদিও ছোট দেশ, কিন্তু চারশো গুণ বড়। জনসংখ্যা আমরা অলমোস্ট আশি আশি গুণ বেশি জনসংখ্যা বাংলাদেশের। তারা টু তারা হলো টু মিলিয়ন, আমরা হইলাম হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি মিলিয়ন, আমরা প্রায় আশির থেকেও বেশি। চিন্তা করেন, বাংলাদেশে চারশো পঞ্চাশটা থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে ইউনূস বাহিনী। এই চারশো পঞ্চাশটা থানা যদি আপনি একখানে করেন, কত কতটুক জায়গার প্রয়োজন? কত পাঁচ হাজারেরও বেশি পুলিশ হত্যা করেছে এই ইউনূস বাহিনী। পঁচিশ হাজারেরও বেশি আওয়ামী লীগ নেতাদেরকে হত্যা করা হয়েছে। ইসরায়েলি প্লেন থেকে বম মেরেছে, মানুষ মারা গেছে, মানুষ মরছে, কোনো আপনি বুঝতে পারেন নাই আপনি মরে গেছেন। কিন্তু ইউনূস বাহিনী মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে আওয়ামী লীগের শত শত আওয়ামী লীগকে দরজা বন্ধ করে আগুন দিয়ে জ্বালিয়ে মেরেছে। হাজার হাজার পশু ধ্বংস করেছে ইউনূস বাহিনী, গরু ছাগল মানুষের you name. আপনি কতটা কত হাজার ব্যবসা আওয়ামী লীগের ধ্বংস করেছে, কত হাজার বাড়িঘর ধ্বংস করেছে। এই সমস্তগুলোকে যদি আপনি একখানে আনেন, এটা টু টাইমস অফ গাজার সমপরিমাণ। তো কোনো অংশেই যে আমরা গাজারটা বেশি প্রচার পাচ্ছে, বাংলাদেশে যে ইউনূস বাহিনী যে নৃশংসতা চালিয়েছে সেটা গাজার তুলনায় আমরা যদিও দুই তিন গুণ বেশি, কিন্তু সেটা তেমন প্রচার পাচ্ছে না। এই হলো সামগ্রিক একটা ব্রিফলি একটা আইডিয়া। আমার গাজাতে দেখেন, মাত্র গাজা আজকে প্রায় গাজা অক্টোবর সাত তারিখ থেকে যুদ্ধ শুরু হয়েছে তেইশ, আজকে দেড় দেড় বছর দেড় বছর যাবৎ তারা ষাট হাজার লোককে হত্যা করেছে, শিশু। আর ইউনূস বাহিনী গত আট মাসে আওয়ামী লীগের পঁচিশ হাজার, আরো আরো প্রায় পুলিশ পাঁচ হাজার, আরো নাম প্রায় প্রায় চল্লিশ হাজার লোক হত্যা করেছে ওরা। তো আপনি দেখেন আট মাসে যদি চল্লিশ হাজার আর দেড় বছরে ষাট হাজার, অবশ্যই ইউনূস বাহিনী বেশি, যে সম্পদ ধ্বংস করেছে। আমার খুব ভালো লেগেছে সেই দিন যে মানুষ গাজার জন্য সিম্পেথি নিয়ে সাধারণ মানুষকে, কিন্তু দেখেন এই গাজার নাম ধরে এরা কতটুকু লুটপাট করলো। প্রথম প্রথম দিন তারা প্রায় একশোটা দোকান লুট করে সমস্ত কিছু নিয়ে গেল সেই তৌহিদি জনতা। গাজায় কিন্তু সেগুলো হচ্ছে না, ইসরায়েলিরা সেইখানে কোনো লুট করতেছে না, ইসরায়েলিরা বোম মেরে চলে যাচ্ছে। দেখেন কতটুকু ডিফারেন্স দেখেন, এরা লুট করে কতটা লোককে বেকার করতেছে। এমনি আমরা ইসরায়েল তো economy one of the rich country ইসরায়েলের, not only rich, তাদের রিসোর্স আছে, তাদের তাদের যে প্যাটার্নগুলো দুনিয়া জুড়ে, তাদের ইনকাম আমাদের চেয়ে অনেক গুণ বেশি। কিন্তু আমরা এই সাদা কত লোক দশ হাজার প্রথম দিনের আগাতে দশ হাজারের বেশি লোক চাকরি হারিয়েছে। গতকালকের যে মার্চ ফর যে ফিলিস্তিন or it should be for Gaza, ফিলিস্তিনে কোনো সমস্যা নেই, গাজাতে সমস্যা হচ্ছে। দেখেন মানুষকে মিসগাইডেড করতেছে ওরা। এইখানে এই দিনই তিনটা গার্মেন্টস ওরা জ্বালিয়ে দিয়েছে, কারণ গার্মেন্টসের লোকজন মিছিলে আসে নাই। দেখেন কিভাবে ডিক্টেটরশিপ ইউনূস কিভাবে মানুষকে ফোর্স করতেছে। এরপরে গাজীপুরে আপনারা নিশ্চয়, আমি ভিডিওতে দিচ্ছি না, আপনারা অবশ্যই ইতিমধ্যে দেখেছেন কতটা দোকান ওরা লুট করেছে, সাধারণ দোকান। আর এই লুটের লুটের জন্য এটা কোথাও কোনো ইসরায়েলের কোনো প্রোডাক্ট নাই, এখানে বাংলাদেশ কোনো ইসরায়েলি প্রোডাক্ট আসে না। সবচেয়ে মজার জিনিস যেটা আমরা দেখতে পেলাম, আরেকটা জিনিস দেখতে পেলাম, এই মার্চ ফর গাজার যে প্রধান যে সংগঠক আজহারি, মৌলানা আজহারি, তার চোখে যে সে যে সানগ্লাস ইউজ করে রেবন, সেটা ফেমাস ইসরায়েল জুইশ কোম্পানি। দেখেন এরা কতটুক কতটুক এরা হিপোক্রেট। সাধারণ মানুষের দোকান ভাঙতেছে ইসরায়েলের, যদিও সেটা ইসরায়েলি প্রোডাক্ট না। এই যে দোকানদারে গিয়ে দোকানের সমস্ত কিছু বাটা, কোথাও কোনো ইসরায়েলি কোম্পানি না, হতে পারে জুইশের শেয়ার আছে, প্রত্যেকটা আছে, আপনার ফেসবুকে আছে, আপনার টেলিভিশনে, আপনার সেটেলে, আপনার আপনি যে মেডিসিন খান, নাইনটি পার্সেন্ট মেডিসিন জুইশদের আবিষ্কৃত এবং তাদের প্যাটেন্ট তাদের। আপনি লোন, ব্যাংকের লোন, আপনি যে আইএমএফ থেকে লোন নেন, ওয়ার্ল্ড, এগুলো সবই ইসরায়েলি মানি, কারণ ইসরায়েলি না, জুইশ মানি। তাই এই হিপোক্রেসি দিয়ে বাংলাদেশটাকে ওরা ধ্বংস করে দিল। আরেকটা জিনিস যেটা দেখেন আপনারা, এরা আমাদের ইউনূস ডোনাল্ড ট্রাম্পের পা চাটতেছে। বাইডেন সরে যাওয়ার পর থেকে কতবার উনি কতভাবে আমেরিকাকে প্লিজ করার জন্য চিঠি লেখেন, কারণে অকারণে ধন্যবাদ দেন।
রোহিঙ্গা নিয়ে লিখেন, লবিং করতেছেন, কিন্তু এই মিছিলে ডোনাল্ড ট্রাম্পকে জুতা মারা হচ্ছে, আবার ওইদিকে ওর পা পা চাটা হচ্ছে, নেতানিয়াহুকে জুতা মারা হচ্ছে, মোদিকে মোদির সাথে মিটিং এর জন্য আট মাস চেষ্টার পর মোদির সাথে দশ মিনিট কথা বলে বিশ্ব জয় হয়ে গেছে, কিন্তু সেই মিছিলে ওরা আবার জুতো মারতেছে। তো এইগুলো করে দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছেন? কিছু দুই দিন আগে সম্মেলন করলেন, ভুয়া ইনভেস্টার নিয়ে আসে, শুনলাম এখন ওনারা বলতেছেন ওনারা দুইশো টু হান্ড্রেড থাউজেন্ড ডলারের ইনভেস্টমেন্ট পেয়েছেন। টু থাউজেন্ড বাংলাদেশের এই এত বড় বিষয়, আমরা যে এত বড় বাজেটের দেশ, যদি শেখ হাসিনার বদৌলতে যে এত বড় ইকোনমি হয়েছে, এগুলো টু হান্ড্রেড থাউজেন্ড ডলার কিছুই না। এগুলো উনারা সাজানো গল্প। এইগুলো একটা আমরা প্রথমেই বলেছি, এগুলো এই এই আইটেম বয় নিয়ে আসছেন উনি, স্কাই ডাইভ স্কাই ডাইভিং এর লোক নিয়ে মানুষকে ভুলানোর জন্য ছেলে খেলার গল্প শোনাচ্ছেন। চিন্তা করে দেখেন, এরা ইউনুসের বাহিনীটা এই ইহুদি সরি ইসরায়েলি সেনাবাহিনীর চেয়েও এরা বিভৎস। আজকে বাংলাদেশটাকে তারা ধ্বংস করে দিয়েছে, হাজার হাজার ফ্যামিলি আজকে কাজ নাই, লক্ষ লক্ষ শ্রমিক বেকার, এদের ঘরে ফুড খাদ্য নাই। তাই আসুন, হটাও ইউনুস বাঁচাও দেশ, এই নরপিচাস ইউনুস গংদের থেকে আমাদেরকে বাঁচতে হবে। ধন্যবাদ আজকের জন্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।